আপনি কি জানেন এমন কিছু সাইকোলজিক্যাল কৌশল রয়েছে যেগুলো আপনাকে অন্যদের থেকে অনেক বেশি আকর্ষণীয়, অনেক বেশি স্মার্ট এবং অনেক বেশি সুন্দর বানিয়ে দিতে পারে? আপনার আশেপাশে নিশ্চয়ই হ্যান্ডসাম, সুন্দর, আকর্ষণীয় এমন ধরনের মানুষ রয়েছে। আপনি তাদেরকে দেখে ভাবেন যে তারা কি করে এতটা আকর্ষণীয়ভাবে নিজেকে উপস্থাপন করে এবং দূর থেকে দেখলে কি করে তাদেরকে এতটা সুন্দর দেখা যায়। মূলত তারা অবচেতনভাবে এমন কয়েকটা সাইকোলজিক্যাল কৌশল ফলো করে যেগুলো তাদের অজান্তেই তাদের স্টাইল ও তাদের পার্সোনালিটিকে আকর্ষণীয় করে তোলে। আজকের ভিডিওতে আমি এমনই কয়েকটা গোপন সাইকোলজিক্যাল কৌশল শিখাতে চলেছি যেগুলো আপনার পার্সোনালিটি, আপনার চেহারা এবং আপনার হাঁটাচলা ও স্টাইলকে এতটাই উন্নত করবে যে আপনি হয়ে উঠবেন একজন আকর্ষণীয়, সুদর্শন, স্মার্ট ব্যক্তিত্ব। চলুন তাহলে কথা না বাড়িয়ে কৌশলগুলো শিখে আসি। প্রথম কৌশল, ফ্যাশন এবং স্টাইলের সমন্বয়। FashionPsychology নামে সাইকোলজিতে একটি শাখা রয়েছে। ফ্যাশন সাইকোলজির গুরুত্বপূর্ণ দিক হলো আপনার পোশাকের মাধ্যমে আপনার ব্যক্তিত্ব প্রদর্শন করা। সাইকোলজি বলে যে পোশাক বা যে ধরনের পোশাক আপনি পরেন তা আপনার মনের অবস্থা এবং আপনার আত্মবিশ্বাসকে প্রবলভাবে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আপনাকে শুধু দামি পোশাক পরলেই সুন্দর দেখাবে না। তাহলে কিরকম পোশাক পরতে হবে? আপনার দেহের আকার এবং আকৃতির সাথে মানানসই এবং আপনার ব্যক্তিত্বের সাথে মিল রয়েছে এই ধরনের পোশাক পরতে চেষ্টা করুন। এতে আপনাকে শুধু ভালোই দেখতে লাগবে না, বরং আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। যেমন আপনি যদি আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং দেখতে স্মার্ট হতে চান তবে ফর্মাল পোশাক বেছে নিন। আর যদি আপনি হতে চান একটু কুল এবং আরামদায়ক তবে ক্যাজুয়াল স্টাইল ফলো করুন। দ্বিতীয় কৌশল, আত্মবিশ্বাসী হন। অ্যাপিয়ারেন্স বা আপনার ফ্যাশন বা জামা কাপড় যতই সুন্দর হোক না কেন, একমাত্র আত্মবিশ্বাসই আপনাকে অন্যদের কাছে আকর্ষণীয় করে তুলতে পারে। গবেষণায় দেখা গেছে আত্মবিশ্বাসী ব্যক্তিরা তাদের শারীরিক ভাষা, দাঁড়িয়ে থাকার ধরন এবং কথা বলার ভঙ্গিতে এক ধরনের শক্তি তৈরি করে যা অন্যদেরকে তাদের প্রতি প্রবলভাবে আকর্ষণ করায়। একই সাথে আপনি কি জানেন আত্মবিশ্বাসী থাকলে আপনার চেহারাতেও একটা আলাদা জেতি বা উজ্জ্বল উজ্জ্বল ভাব চলে আসে এবং সেটা অন্যদের নজরে সহজে আকর্ষণীয়ভাবে ফুটে ওঠে এবং অন্যদের নজর কাড়ে। সুতরাং প্রথমে নিজের উপর বিশ্বাস রাখুন এবং নিজের আত্মবিশ্বাস প্রবলভাবে বৃদ্ধি করুন। এরপরেই দেখুন আপনাকে এখনের চেয়ে আরো কয়েক গুণ বেশি আকর্ষণীয় দেখাচ্ছে। তৃতীয় কৌশল, রং এবং ডিজাইনের ব্যবহার। ফ্যাশন সাইকোলজির আরেকটি শক্তিশালী কৌশল এবং উপাদান হলো রঙের প্রভাব। আপনার পোশাকের রং আপনার আবেগ এবং অনুভূতিকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ লাল রং শক্তি এবং সাহসিকতার প্রতীক, একই সাথে নীল রং শান্তি এবং বিশ্বাসের অনুভূতি সৃষ্টি করে। আপনি যখন রং নির্বাচন করবেন তখন তার প্রভাব আপনার ভেতরে মানসিকভাবে চলে আসবে এবং আপনি নিজেকে আরো বেশি আকর্ষণীয় ভাবতে শুরু করবেন। ফলস্বরূপ আপনার চালচলনও আকর্ষণীয় হতে শুরু করবে এবং মানুষরাও আপনাকে আকর্ষণীয় হিসেবে দেখবে। এটি মূলত আপনার আত্মবিশ্বাসকে বাড়ানোর কাজ করে থাকে। এছাড়া বিভিন্ন রঙের কাপড় আপনার সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে দিতে পারে। যেমন এক একজনকে কালো রং পরলে বেশি সুন্দর লাগে, আবার অন্যজনকে লাল রঙে বেশি মানায়।
তো আপনাকে খুঁজে বের করতে হবে আপনার পার্সোনালিটি এবং আপনার শরীরের আকার এবং ভঙ্গিমার সাথে কোন রং বেশি সুইটেবল হয় এবং এমন রঙই পরতে চেষ্টা করুন যা আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দিবে এবং আপনাকে সেরা ভার্সন হিসেবে উপস্থাপন করবে। একটি ভালো কাপড় আপনার আত্মবিশ্বাসকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে, সাথে আপনার সৌন্দর্যকে করতে পারে অতুলনীয়। তবে বর্তমান সময়ে নিজের পার্সোনালিটি এবং দেহের সঙ্গে মানানসই ভালো কাপড় পাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। তবে এই কষ্টকে সহজ করে দিয়েছে রিচ গার্লস নামের এই পেজটি। এই পেজের প্রজাপতি শাড়ি এতটাই ফ্যাশনেবল এবং এর বাটারফ্লাই কাজগুলো এতটাই ইউনিক যে এই শাড়ি আপনাকে দিবে প্রিমিয়াম লুক। আপনার পার্সোনালিটির সাথে সামঞ্জস্য রেখে আপনার সৌন্দর্যকে করবে কয়েক গুণ বৃদ্ধি। টাঙ্গাইল মুসলিম সিল্কের ধবধবে সাদা কাপড়ের উপর গোলাপি ও হলুদ সহ রং বেরঙের প্রজাপতি যে কোনো স্কিন কালারের মেয়েকেই করে তুলবে সৌন্দর্যে অতুলনীয়। শাড়িটি ব্লাউজ সহ 14 হাত, ব্লাউজ পিস শাড়ির সাথে অ্যাডজাস্ট করা থাকবে। শাড়িটিতে আঁচলের সুন্দর প্রিমিয়াম টার্সেল দেওয়া। শাড়িটিতে digital print and embroidery work করা, একই সাথে প্রজাপতিগুলো এমব্রয়ডারি করা। এই সুন্দর শাড়িটি আপনার প্রিয় মানুষকে উপহার দিতে পারেন। শাড়িগুলোর দামও খুবই সীমিত রাখা হয়েছে। শাড়িটি অর্ডার করতে সরাসরি ওনাদের পেজে মেসেজ দিতে পারেন। পেজের লিংক দেওয়া থাকবে প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে, অথবা এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করেও শাড়িটি অর্ডার দিতে পারেন। চলুন ভিডিওতে ফেরত যাওয়া যাক। চতুর্থ কৌশল, এক্সপ্রেশন এবং বডি ল্যাঙ্গুয়েজ। নিজেকে আকর্ষণীয় করতে ফ্যাশন এক্সপ্রেশন এবং বডি ল্যাঙ্গুয়েজের গুরুত্ব অপরিসীম। আপনার সঠিক বডি ল্যাঙ্গুয়েজ আপনার সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দেয়। যেমন আপনি যদি সঠিক সময়ে সুন্দরভাবে হাসতে পারেন, তাহলে সেটি মানুষের চোখে আপনাকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে। যখন আপনি আপনার শরীরের ভাষা বা অঙ্গভঙ্গি দিয়ে আপনার অনুভূতি প্রকাশ করেন, তখন আপনার আকর্ষণ দ্বিগুণ হয়ে যায়। আপনার হাঁটার ধরন, আপনার চলাফেরা, আপনার স্টাইল, অ্যাটিটিউড চারপাশের মানুষদের কাছে আকর্ষণীয়ভাবে ফুটে ওঠে। একটা জিনিস মনে রাখবেন, উজ্জ্বল এবং ফ্রেশ একটি মুখ বা একটি সহজ হাসি আপনার উপস্থিতিকে আরও প্রভাবশালী ও আকর্ষণীয় করে তোলে। যার জন্য নিয়মিত সুস্থভাবে সঠিক সময়ে পর্যাপ্ত ঘুমানো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই ভিডিওটি খুবই উপকারী একটি ভিডিও ছিল। আশা করি ভিডিওটি থেকে আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে একটি লাইক দিতে পারেন। আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান তা কমেন্ট করে জানাতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে পেজটি ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।